টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড হওয়ার পরবর্তীতে আমরা অনেকে দেখা যায় আপিল করে থাকি আমাদের অ্যাকাউন্টটা রিকভার করতে তো অনেকে আপিল করার পরবর্তীতেও অ্যাকাউন্টটা রিকভার হচ্ছে না তো তাদের জন্য আজকের ভিডিওটা যাদের টিকটক অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে আপিল করছে তো তাদের উদ্দেশ্য করে বলবো অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ওইখানে আমার নাম্বার পেয়ে যাবেন সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন আপনার অ্যাকাউন্টটা রিকভার করতে আপনার অ্যাকাউন্টটা আমি অবশ্যই রিকভার করে দিব তার জন্য হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে তো এই সমস্যাটা হচ্ছে আমাদের টিকটক অ্যাকাউন্ট কমিউনিটি গাইডলাইনের বাইরে আমরা যখন ভিডিও আপলোড করে তো ওই ব্র্যান্ড করা অ্যাকাউন্টটাও আমরা রিকভার করে নিতে পারবো তো খুব সহজভাবে আমরা অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবো তো যার যার অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে অবশ্যই আপিল করার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন তাতে করে আপনার অ্যাকাউন্টটা আমরা গ্যারান্টি দিয়ে হান্ড্রেড পার্সেন্ট রিকভার করে দিতে পারবো তো যার যার অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেছে অবশ্যই যোগাযোগ করবেন আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিন ওখান থেকে দেখিয়ে দিব কী করে আপনি ব্র্যান্ড হওয়া টিকটক অ্যাকাউন্ট রিকভার করবেন তো যাওয়ার আগে একটাই কথা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল প্লেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেলাইকনটা প্লেস করতে বলবেন টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেলে কি করবেন কি করে অ্যাকাউন্টটা রিকভারি করবেন তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব আপনি আপনার যদি শখে টিকটক অ্যাকাউন্টটা রিকভারি করতে চান তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কি করে আপনি আপনার অ্যাকাউন্টটা পুনরায় রিকভারি করবেন পুনরায় অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে পারবেন তো অনেকে বলেন যে ভাই আমরা এটা তো রিকভারি করতে পারতেছি না আপিল করতে পারতেছি না আমরা কি করব তো আপনাদের জন্য সুখবর আছে আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন থেকে থেকে সরাসরি আমাদের আমাদের সাথে যোগাযোগ করে করে নিতে নিতে পারবেন পারবেন কাছ কাজটা আপনার হান্ড্রেড পার্সেন্ট আমরা রিকভারি করে দিতে পারবো তো টিকটকের এই সমস্যাটা আজকে দীর্ঘদিন ধরে অনেক ভাই আমাকে কমেন্ট করেন অনেক ভাই আমাকে ইনবক্সে নক করেন এবং কি হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে আমাকে নক করেন আমার অ্যাকাউন্ট টা ব্র্যান্ড করে দিয়েছে কি করে এটা আমরা রিকভারি করবো তো আজকে আমি এক ভাইয়ের অ্যাকাউন্টটা রিকভারি করে আপনাদেরকে দেখিয়ে দিব এ টু জেড তো এখান থেকে আমি আমার হোয়াটসঅ্যাপটা ওপেন করে নিতেছি আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে এই ভাইটার অ্যাকাউন্টটা আমরা রিকভারি করব তো এ টু জেড বিস্তারিত লাইভ প্রুফ দেখিয়ে দিব আমরা কী করে অ্যাকাউন্টগুলো রিকভারি করবো তো যার যার এই সমস্যা যার যার অ্যাকাউন্টটা ব্যান করে দিয়েছে আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আপনি নিজে নিজে আপিল করার পূর্বে আমাদের সাথে যোগাযোগ করবেন তাতে করে আপনার অ্যাকাউন্টটা আমরা হান্ড্রেড পার্সেন্ট নিয়ে অ্যাকাউন্টটা রিকভারি করে দিতে পারবো তো অনেকে বলেন যে ভাই আপনারা কাজটা কি করে করেন তো অবশ্যই আমরা কাজটা করি কন্টাক্টের উপরে আপনার অ্যাকাউন্টের উপর ডিপেন্ড করে আপনার কাজটা আপনার অ্যাকাউন্টে রিকভারি করতে কত টাকার চার্জ আসবে এবং কত টাকা দিতে হবে আমাদেরকে তো এটা আমরা অবশ্যই কন্টাক্টের উপর ডিপেন্ড করে আপনার অ্যাকাউন্টের উপর ডিপেন্ড করে তো এই বাড়িটার অ্যাকাউন্টটা আমি রিকভারি করতেছি আজকে আমাকে গতকালকে নক করেছে তো আমি আজকে এটা রিকভারি করে আপনাদেরকে এ টু জেড প্রমার দেখিয়ে দিব তো তার জন্য তার সাথে আমার যোগাযোগ হয়েছে এবং কি তার এখান থেকে নাম্বার এবং কি পাসওয়ার্ডটা আমি নিয়ে এসেছি অ্যাকাউন্টটা রিকভারি করার জন্য আপনাকে কি কি করতে হবে আপনার অ্যাকাউন্টের নাম্বার পাসওয়ার্ড এবং কি আপনার অ্যাকাউন্টের কয়েকটা স্ক্রিনশট এবং কি দুই একটা ভিডিও থাকলে আমাদেরকে দিতে হবে তো আমি তার থেকে যাবতীয় ডকুমেন্টস নিয়ে এখান থেকে অ্যাকাউন্টটা আপিল করে দিয়েছি আপিল করার পরবর্তীতে কিছুক্ষণের ভিতরে অ্যাকাউন্টটা আমাদের কি রিকভারি করে দিয়েছে এই যে দেখেন তার অ্যাকাউন্টটা অলরেডি রিকভারি করা কমপ্লিট এবং কি এখানে তাকে তার অ্যাকাউন্টটা বুঝিয়ে দেওয়া হয়েছে তো এখনো তার অ্যাকাউন্টে একটা ওয়ার্নিং এসেছে তো ওয়ার্নিং আমরা রিমুভ করে দিব এটা আমরা নেক্সট ভিডিওতে শেয়ার করব কি করে টিকটক অ্যাকাউন্টের ওয়ার্নিং রিমুভ করবেন তো এই ভাইটার অ্যাকাউন্টটা দুই এক ঘন্টার ভিতরে রিকভারি হয়ে গেছে তো যার যার অ্যাকাউন্ট রিকভারি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিংক পেয়ে যাবেন ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে প্রথম প্রিন্ট করা থাকবে ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন টিকটক অ্যাকাউন্ট যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো তো ভিডিওটা আজকে এতটুকুই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবেন